হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি হরিশার হাটে, যা khanna haat নামেও পরিচিত। আমি আজকে এই ভিডিওতে দুটো শাড়ির দোকানের ভিডিও দেখাবো, যেখানে থাকছে কিছু সিল্কের শাড়ির আইটেম, এছাড়া কিছু থাকছে বুটিক শাড়ির কিছু কালেকশন। চারিপাশে পুজো পুজো রব এবং সাজো সাজো ভাব, তাই পুজোতে নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে তোমরা যদি কম দামে শাড়ি পেতে চাও অবশ্যই আসতে হবে এই হরিশার হাটে। এছাড়া ব্যবসা করতে চাইলেও আসতে হবে।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি আবার হরিশার হাটে পুজো কালেকশন নিয়ে। তো কি কি কালেকশন এসেছে সেগুলো তোমাদের সাথে আমি তুলে ধরবো। তো চলো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হরিশারহাট বা khanna haat তোমরা কিভাবে আসবে অনেকেই জানো, কিন্তু যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, তোমরা শিয়ালদা থেকে তোমরা বাসে করে বা অটোতে করে চলে আসতে পারো এই হরিশার হাটে। এছাড়া কাছে মেট্রো স্টেশন হচ্ছে শোভাবাজার মেট্রো স্টেশন। আর এই দেখো, এই যে সিঁড়ির গলি, সিঁড়ির গলির ঠিক পাশে এই যে গলিটা যাচ্ছে, এই প্রথম গলিটা দিয়ে তোমরা চলে গেলে কিন্তু আজকে দোকান পেয়ে যাবে।
আচ্ছা, পুজোর নতুন নতুন কালেকশন তো চলে এসেছে।
হ্যাঁ, এটা হচ্ছে জাল কাতান। হ্যাঁ,
আচ্ছা, তো এটা জাল কাতানের মধ্যে যাচ্ছে।
এটা জাল কাতানের স্বর্ণচুরি।
আচ্ছা, জাল কাতানে স্বর্ণচুরি।
এটা আমাদের কাছে প্রাইস হবে 1550।
আচ্ছা,
দোকানের দাম অনেকটা বেশি নেবে, এটা দেখে নিয়ে নেবে।
এগুলো 1550।
এটা ব্লাউজ পিস সহ, হ্যাঁ, গ্যারান্টি সহ, খুব ভালো জিনিস হবে।
আচ্ছা
আচ্ছা, জাল কাতান আরও একটা আছে, যেইটা
এখানে এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িটার নাম হচ্ছে জালকাতানের মধ্যে স্বর্ণচুরি দোলনা। দেখো ভিতরে ডিজাইন করা রয়েছে দোলনা, এই দোলনার মধ্যে একটা মেয়ে ঝুলছে, এইরকম সুন্দর একটা প্রিন্ট করা রয়েছে শাড়িতে। তাই এই শাড়িটার নাম হয়েছে জালকাতানের মধ্যে স্বর্ণচুরি আবার দোলনা।
এটা একটু বেশি দাম, 1850।
আচ্ছা, এটা কিন্তু 1850 টাকায় করে যাচ্ছে।
এটা প্রাইস 1850।
আচ্ছা
এগুলো সব একদম গ্যারান্টি সহ, খুব ভালো শাড়ি হবে, খুব ভালো কোয়ালিটির মালটা।
আচ্ছা
আর একটা আছে, এইটা আমাদের কাছে দাম পড়বে 2850।
আচ্ছা, এটা কি শাড়ি?
দোকানে 5000 উপর দাম আমাদের পাই। এটাকেও বলা হয় জাল কাতানের মধ্যেই, কিন্তু এটা স্বর্ণচুরি, এটা খুব ভালো দামি, এক নম্বর যেটা।
আচ্ছা আচ্ছা
এটা বড় দোকানের নামলে 5000 উপরে দাম হবে। আমাদের 2850 টাকা আমাদের পাইকারি।
আচ্ছা, এটা আচ্ছা
এখানে আসবেন, একদম খুব ভালো ভালো শাড়ি পাবেন।
এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িটার নাম ছিল মাশরুম, অনেকটা মাশরুমের মতন দেখো ভিতরে প্রিন্ট করা রয়েছে। আর এটা কিন্তু ডুয়েল টোনের ওপরে ছিল। আর এই শাড়িটার দাম যাচ্ছে কিন্তু 1850 টাকা। এবছর পুজোতে কিন্তু ডুয়েল টোন শাড়ি খুব উঠেছে। আর এই শাড়িটার মধ্যে দেখো দুই রকম কালারও রয়েছে, বেশ ভালো লাগছে। দাম কিন্তু 1850 করে যাচ্ছে।
আর এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িটাও ছিল জাল কাতানের মধ্যে স্বর্ণচুরি। আর এই শাড়ির প্রিন্টটা একবার দেখেছো, খুব সুন্দর। পুরো শাড়িতে কিন্তু খুব সুন্দরভাবে দেখো প্রিন্ট করা রয়েছে, অল ওভার কাজ করা রয়েছে। আর এই শাড়িটার দাম যাচ্ছে মাত্র 1650 টাকা করে। এই শাড়িগুলো শুধুমাত্র যে পুজো উপলক্ষে তা কিন্তু নয়, এগুলো কিন্তু যে কোনো বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু পরা যেতেই পারে। তাই এই রকম শাড়ি নিয়ে তোমরা যদি ব্যবসা করতে চাও, অবশ্যই এই দোকানে একবার এসো। চিনতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এখানে কিন্তু ঢাকাই শাড়িরও খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখো পুরো শাড়িটা কিন্তু সাদার মধ্যে, ভিতরে কিন্তু প্রিন্ট করা রয়েছে, আর দুই পাড়ে কিন্তু অরেঞ্জ কালার দেওয়া রয়েছে। বেশ সুন্দর লাগছে শাড়িটা। আর এই শাড়িটার দাম যাচ্ছে 1050 টাকা করে। এখানে পাশাপাশি দুটো দোকানে কিন্তু দাদার দোকান। দেখো এই দোকানটাও কিন্তু ওনার, এখানে কিন্তু পুরো ঢাকাই শাড়ির কালেকশন আছে, আর এটা কিন্তু পুরো সিল্কের saree collection আছে।
আমাদের এখানে ঢাকায়ও পাওয়া যাবে, প্লাস আপনার ফেন্সির মধ্যে পাবেন, সব রকম।
এখানে আরও একটা ঢাকাই শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, ব্লু শাড়ির উপরে। দেখো অল ওভার কাজ করা রয়েছে, খুব সুন্দর কিন্তু শাড়িটা। আসলে এই শাড়িগুলো কিন্তু কোনোদিনই পুরনো হয় না। এই শাড়িটার দাম যাচ্ছে 1050 টাকা করে। দোকানের নাম হচ্ছে হ্যান্ডলুম টেক্সটাইল, আর দাদার নাম হচ্ছে বাবলু দাস। আর এই যে দেখো ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এখানে এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িটার দাম ছিল 1650 টাকা। এই শাড়িটাও কিন্তু বেশ সুন্দর কাজ করা ছিল। দেখো
এটা হচ্ছে রেশম ঢাকায়,
আচ্ছা, রেশম ঢাকাই কিরকম যাচ্ছে এটা?
পশ্চিম ঢাকায়, খুব ভালো। এগুলো 2250,
2250। আচ্ছা,
এক নম্বর গ্যারান্টি সহ। এর আঁচলটা দেখুন, আঁচলটা খুব সুন্দর হবে,
এটা হচ্ছে আঁচল।
ব্লাউজ পিস সহ।
এইগুলো হোয়াইটের সাথে রানী পার আছে?
না আজকে নেই।
এখানে এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই হাতে বোনা শাড়ি। এগুলো দাম যাচ্ছিল 1280 টাকা করে। দেখো শাড়িটার দুই পাশে কিন্তু সুন্দর কলকা ডিজাইন করা রয়েছে, বেশ ভালো লাগছে শাড়িটা। এগুলো কিন্তু তাঁতের শাড়ির ওপরে আছে। আর এই দোকানে কিন্তু তাঁত যেমন পাবে তেমন কিন্তু তোমরা এখানে সিল্কের শাড়িও পেয়ে যাবে। পুরো শাড়িটাতে লাল রং দিয়ে কিন্তু দেখো পাতা পাতা ডিজাইন করা রয়েছে। দেখো তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। আর শাড়ির আঁচলটা কিন্তু এই যে লাল রঙের রয়েছে, পুরো পাতা ডিজাইন দেয়া, খুব সুন্দর কিন্তু শাড়িটা।
এবার তোমাদেরকে আমি বালুচরি শাড়ি দেখাচ্ছি। দেখো হলুদ আর লাল কম্বিনেশনে বালুচরি শাড়িটা কিন্তু খুব খুব সুন্দর লাগছে। দেখো এটার দাম যাচ্ছে 1850 টাকা। তোমরা যদি এরকম সুন্দর সুন্দর শাড়ি নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই দাদার সাথে যোগাযোগ করো। কন্ট্যাক্ট নাম্বার নিচে যাচ্ছে, তোমরা কিন্তু ফোন করে নিতে পারো বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। তোমাদেরকে আরও একটা শাড়ি দেখাচ্ছি। দেখো এটা কিন্তু রানী কালারের মধ্যে রয়েছে, বেশ সুন্দর লাগছে। আর এই শাড়িটা কিন্তু পুরোটাই দেখো বুটি ডিজাইন করা রয়েছে ভিতরে। আর এই শাড়িটার দাম যাচ্ছে মাত্র 1450 টাকা। এখানে পাইকারি ও রিটেল প্রাইস কিন্তু আলাদা করে দেয়া রয়েছে। তোমরা যারা ব্যবসা করতে চাও তাহলে কিন্তু তোমাদের একসাথে অনেকগুলো নিলে অনেকটাই দাম কমে যাবে। এবার তোমাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটার নাম হচ্ছে স্বর্ণলতা। দেখো পুরো শাড়িটাতে কিন্তু খুব সুন্দরভাবে পুরো শাড়িতে কাজ করা রয়েছে। আর এই পোর্শনটা হচ্ছে আঁচলের পোর্শন। তো দেখো শাড়িটা বেশ ভালো লাগছে। এই শাড়িটার দাম যাচ্ছে কত সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। এই শাড়িটার দাম যাচ্ছে 2250 টাকা। এখানে এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এই শাড়িটার নাম কেউ বলে গোপী শাড়ি, কেউ বলে রাধারানী শাড়ি। এই শাড়িটা বেশ খুব সুন্দর। দেখো ব্লু ওপরে আছে আর পাড়ে আবার আঁচলে কিন্তু রানী কালার রয়েছে। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। আর এটা যাচ্ছে আঁচল পোর্শনটা। দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে। দাম কত যাচ্ছে দাদার মুখেই শুনে নাও।
হচ্ছে গোপী শাড়ি,
আচ্ছা, কত দাম যাচ্ছে এটা?
এটা হচ্ছে 2850।
আচ্ছা, এটাও 2850 যাচ্ছে।
এটা হচ্ছে গোপী শাড়ি,
গোপী শাড়ি। আচ্ছা
খুব সুন্দর হবে।
তোমাদেরকে আরো একটা শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটা হচ্ছে জাল কাতানের মধ্যে স্বর্ণচুরি ডিজাইন। দেখো পুরো শাড়িটাতে কিন্তু এরকম ডিজাইন করা রয়েছে আর আঁচলটা রয়েছে লাল রঙের আর পুরো শাড়িটা রয়েছে ব্লু কালারের ওপরে। খুব সুন্দর লাগছে এই শাড়িটাও। এই শাড়িটার দাম যাচ্ছে 2250 টাকা।
জাল কাতানের স্বর্ণচুরি 2250,
আচ্ছা, এটা 2250।
এক নম্বর এ গ্রেড শাড়ি একদম।
তোমরা যারা আমার ভিডিও দেখে এই দোকানে যাচ্ছ অবশ্যই দাদার দোকানে গেলে আমার চ্যানেল দেখে যে গেছো সেটা একটু বলো, কারণ অনেকেই তো আসে, সাধারণ মানুষও আসে, আবার ভিডিও দেখে যায়। কে ভিডিও দেখে যাচ্ছে সেটা বললে ভালো হয়।
আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আরো একটা saree collection নিয়ে, আর একটা দোকানে। তো চলো দেখতে থাকো কি কি কালেকশন এই দোকানে আছে। নমস্কার দাদা?
নাম মনোজিৎ।
আচ্ছা
আমরা ম্যাক্সিমামটাই করে অ্যাপ্লিকের আর ব্লকের ওপর, ব্লকটা নেই, ব্লকটা মোটামুটি শেষ হয়ে গেছে পুরোটাই।
আচ্ছা,
অ্যাপ্লিকের ওপর যেগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। উপরে তো আপনি দেখে নিতে পারেন, উপরে বিভিন্ন জিনিসগুলো আপনার শো করা আছে, ম্যাক্সিমাম ডিজাইনগুলো।
এই দোকানের সমস্ত কালেকশন কিন্তু অ্যাপ্লিকের ওপরে পেয়ে যাবে। দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে।
মোটামুটি কিরকম দাম থেকে শুরু আছে?
মোটামুটি আপনার 500 550 থেকে শুরু হয়, 500 550 থেকে শুরু হয় আপ টু আপনার 950, 750, 1000, 1100 বিভিন্ন রেঞ্জের ওপর চলে যাবে।
শুরু আছে। আচ্ছা, দেখো
এটা যেমন আছে পুরো অল ওভারের মধ্যে আছে, এটা পড়ছে আপনার 750,
ফ্লাওয়ার প্রিন্ট করার ইয়ে করা রয়েছে, অ্যাপ্লিক করা। এগুলো কত যাচ্ছে?
এটা 750।
আচ্ছা,
এখানে যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু তাঁতের ওপরে অ্যাপ্লিক করা ডিজাইন রয়েছে। দেখো যারা হালকা কালার পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এই দোকানে একবার দেখতে পারো। তোমাদেরকে আরও একটা শাড়ি দেখাচ্ছি। দেখো এটা সাদা, লাল আর কালোর মধ্যে রয়েছে, আর ভিতরে কিন্তু লাল দিয়ে অ্যাপ্লিক করা রয়েছে। বেশ সুন্দর লাগছে এই শাড়িটা, পুরো শাড়িটা কিন্তু তাঁতের ওপরে যাচ্ছে। এই শাড়িটার দামও যাচ্ছে 750 টাকা করে। এই দোকানে কিন্তু অনেক saree collection পেয়ে যাবে, সবই কিন্তু অ্যাপ্লিক করার ওপরে রয়েছে। দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর রয়েছে, বিভিন্ন ডিজাইনের ওপরেও রয়েছে।
ম্যাক্সিমামটা শেষ হয়ে গেছে। ম্যাক্সিমামটা আপনার রাত্রির এলেই পুরো ডিজাইন এবং স্টকটা দেখতে পাওয়া যায়।
হুম হুম,
দিনের বেলা এখন খুবই অল্প অল্প আছে, নেই, ম্যাক্সিমামটা বেরিয়ে গেছে। এটা পিওর কটনের উপর আসছে,
যারা নিতে চাও তারা অবশ্যই রাত্রেবেলা আসার চেষ্টা করো, কারণ প্রচুর স্টক, সব স্টক আউট হয়ে যায়। রাত্রেবেলা অনেকগুলো স্টক থাকে তো। আমি আসলে রাত্রে এখনো এত ভিড় হয়, যে কারণে আমি আজকে সকালে এসেছি। এগুলো কত করে যাচ্ছে?
এটা 800।
800।
এটা যেমন আছে, এটা একটাই কালার, শুধু লালটাই পড়ে আছে, বাদ বাকি যা ছিল সব বেরিয়ে গেছে, কিচ্ছু নেই আর।
সবই কিন্তু অ্যাপ্লিকের ওপরে দেখ।
এটা কালার হয়, এটা রেড হবে, অরেঞ্জ হবে, ব্ল্যাক হবে, গ্রিন হবে, শুধু পার্টটা চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা, শুধু পাড়টা চেঞ্জ হবে, পাড়ের কালারটা আলাদা হবে।
পারে কাটে, যেমন লাল আছে, এটা লালের জায়গায় অরেঞ্জ হবে, ইয়েলো হবে, ব্ল্যাক হবে, গ্রিন হবে, রেড হবে, অনেক মেরুন হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত যাচ্ছে?
এগুলো পড়ছে 950, 950।
950। আচ্ছা, এগুলো সবই হোলসেল রেট তো?
এগুলো সব হোলসেল রেট।
আচ্ছা,
এই শাড়িটা কিন্তু রেশম কোটার ওপরে ছিল। দেখো পুরো শাড়িটা সাদা, তার মধ্যে কিন্তু লাল দিয়ে ফুল ফুল অ্যাপ্লিক করা রয়েছে, আর পাড়ে দুই পাশের পাড়েই কিন্তু রয়েছে দেখো অ্যাপ্লিক করা।
এটা মনে হয় ফুল বডি না?
এটা ফুল বডি, পুরো বডি।
বডিটা, হ্যাঁ।
আঁচলটা এটা আছে,
আচ্ছা, এটা যাচ্ছে আঁচল, দেখো।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম পড়ছে আপনার 800।
800।
রেশম কোটার ওপরে শাড়ি বিভিন্ন কালার তোমরা পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা শাড়িতেই কিন্তু অ্যাপ্লিক করা রয়েছে, একটা অ্যাশ কালারের মধ্যে, এটা রেডের মধ্যে। এছাড়া দেখো পুরো শাড়িতে কিন্তু সুন্দর অ্যাপ্লিক করা রয়েছে। এটা কিন্তু হলুদের মধ্যে লাল কম্বিনেশনে বেশ ফুটে উঠেছে কিন্তু এই শাড়িটাও। একদম ইউনিক ইউনিক শাড়ি পেতে কিন্তু অবশ্যই এই দোকানে এসো। এটা কিন্তু গ্রিনের মধ্যে হোয়াইট দিয়ে কিন্তু কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। দেখো প্রত্যেকটা শাড়ি, এটা অরেঞ্জের মধ্যে হোয়াইট দিয়ে।
এগুলো কত যাচ্ছে সব?
এগুলো আছে 780, 800, 850, বিভিন্ন ম্যাক্সিমামটা 800-র মধ্যে থাকে এগুলো।
আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইন দেখছো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এটা কত নাম্বার গলি দাদা?
এটা সিগলি
সি গলি। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
70017872590312।
আচ্ছা।
দেখো দোকানের নাম যাচ্ছে ধনঞ্জয় ভর, আর স্ক্রিনে নাম্বার আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে যদি চিনতে না পারো অবশ্যই কিন্তু নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। ধনঞ্জয় ভর এই দাদার দোকানও কিন্তু দুটো আছে, যেই দোকানে ভিডিও দেখালাম আর এই দাদা কিন্তু একটাই দোকান। দেখো এখানে ধনেখালি শাড়িরও প্রচুর কালেকশান তোমরা পেয়ে যাবে, আর প্রত্যেকটা ধনেখালি শাড়ির ওপরে কিন্তু অ্যাপ্লিক করা রয়েছে। কোনো কোনো শাড়িতে ফুল, মাছ, এছাড়া বিভিন্ন রকমের কলকা ডিজাইন করা রয়েছে, আর এগুলো সবই কিন্তু ধনেখালি শাড়ির ওপরে পেয়ে যাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম, এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। ততদিনে ভালো থাকো।